আমার নাম আবুল হোসেন। আমি সৌদি আরবে ছিলাম, পাঁচ সাতাশটা বছর ছিলাম। মুন্সিগঞ্জ থেকে আসছি এখানে কাজ শিখতে। ফোরক্লিফট কাজের ডিমান্ড ভালো এবং আমি জানলাম, তারপর আবার রিটার্ন আসা অনেক দিন পরে আবার এই কাজ শিখা, তারপর পরে যাইতেছি সৌদি আরবে। সৌদি আরবে যেতেছি, এই কাজের খুব চাহিদা আছে, মান ভালো আছে। যারা আপনারা সৌদি আরবে যেতে চান, এই কাজের উপরে কাজ শিখা গেলে মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। তিন চার হাজার রিয়াল, সাড়ে তিন হাজার রিয়াল বেতন পড়বো।
যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন এবং best career training centre থেকে আপনারা প্রশিক্ষণ নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে অথবা ভিডিওর থাম্বনেলের ভিতর নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য আমাদের প্রতিষ্ঠানের লোক রাখা আছে, কোনো সমস্যা নাই।